আমার উম্মত উম্মতিরা শোনো, যে কাজের জন্য আমার রব, আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর বুকে প্রেরণ করেছেন, সে কাজগুলো করো। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, শোনো বান্দা, বান্দা একবার মনোযোগ দিয়ে শোনো। আমার আল্লাহ বলছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পৃথিবীর মানুষ, আমার রব, আমার আল্লাহ বলছেন, জিন এবং ইনসানকে আমি সৃষ্টি করি নাই, সৃষ্টি করেছি তারা আমার ইবাদত করবে। সমস্ত বাবা বাপের নামে 500 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আসুন বাবজি, আমার ভাইয়েরা, আমার মা বোনেরা। আচ্ছা ভাই, এই চারটা কলম আসতে পারবেন 500 টাকা করে? নবীর ঘর মাদ্রাসায় দিবেন 500 টাকা করে, মার জন্য, বাবার জন্য, আত্মীয় স্বজনের জন্য। এ ভাই, যুবক কেউ আছেন? 500 টাকা, বেশি চাইনি আপনাদের কাছে, 500 টাকা করে খাস করে দেন একটু, আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ পাক বালা মুসিবত বিপদকে দূরীভূত করবেন। হ্যাঁ, সুবহানাল্লাহ, দাদি দিয়েছে পোতার নামে, অ্যাক্সিডেন্ট হয়েছে, 500 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করুন। একজন হয়েছে, একটা হলো, আর তিনটা আসেন তো ভাই, আর তিনজন 500 করে একটু দেন। নবীর ঘর মাদ্রাসার জন্য একটু চাপ আবদার করেছি ভাই। এই যুবকেরা, বাবা জীবনেরা, আমার মা বোনেরা কে আছেন? 500 টাকা করে, বেশি চাইনি, 500 করে। চারটা কলম দেখবো আমি, সুবহানাল্লাহ, একটা পেয়েছে হাতে, 500 করে একটু আসুন, সুবহানাল্লাহ। এই দেখেন ভাই, সুবহানাল্লাহ, 500 টাকা দান করেছেন, আল্লাহ কবুল মঞ্জুর করুন, আল্লাহুম্মা আমিন। যে আশায় দান করেছেন মঞ্জুর করুন, কবুল করুন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। দুটো হলো দুটো। আয় 3 নম্বর কে আছেন একটু আসুন তো ভাই। মার জন্য, বাপের জন্য, আত্মীয় স্বজন দেবেন, কার দেবেন, দেবেন আপনি। সুবহানাল্লাহ, কত টাকা খরচা করছেন, সুবহানাল্লাহ, নবীর ঘর মাদ্রাসার জন্য আপনি দেবেন, সুবহানাল্লাহ। ইয়াদ আলী, সুবহানাল্লাহ, ইয়াদ আলী ভাই 1000 টাকা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জনাব ইয়াদ আলী সাহেব 1000 টাকা নগদ দাতা বলুন মারহাবা। ইয়াদ আলী ভাই 1000 টাকা। মুজিবুর রহমান সাহেব ভাই দিয়েছেন 1000 টাকা। মুজিবুর রহমান ভাই 1000 টাকা দান করেছেন, আল্লাহ কবুল ও মঞ্জুর করুন, আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। এ ভাই, 500 করে চেয়েছিলাম, চারটা, আর কে আছে দেখেন, 1000 1000 করে দুটো হয়েছে। সুবহানাল্লাহ। রাজিকুল, সুবহানাল্লাহ, রাজিকুল 5000 টাকা। হ্যাঁ, সৌদি আরবে আছে ছেলে রাজিকুল, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জনাব রাজিকুল ইসলাম সাহেব, রাজিকুল ইসলাম সাহেব 5000 টাকার দাতা বলুন মারহাবা, 5000 টাকা দিয়েছেন, আল্লাহ মঞ্জুর করে কবুল করুন, আমিন। সুবহানাল্লাহ, নাম কি?
আব্বাস আলী, এদের মাদ্রাসার ছেলে, তালবিলিমের মা, আব্বাস আলীর মা দিয়েছে 2000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জনাব আব্বাস আলী তালবিলিমের মা দিয়ে পাঠিয়েছেন 2000 টাকা। এ সোহেল তালবিলিম, ওর মা মারা গেছে, মায়ের জন্য 500 টাকা। সোহেল তালবিলিম। আরো তালবিলিম আছো, তালবিলিমের মা বাবা আত্মীয় স্বজন যারা আছেন দেন। সুবহানাল্লাহ, তালবিলিমগুলো সুবহানাল্লাহ বাৎসরিক জালসায় দাও, আল্লাহর নবী মুস্তাফা রহমতের ঘর মাদ্রাসায় দাও। এ ভাই, আপনাদের মাঝে থেকে 500 করে দিতে পারবেন না? ওই পিছনের দাদারা কেউ নাই? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, একটু খুশি মনে দেন না ভাই, 500 টাকা করে বেশি যায়নি, 1000, 2000, 5000 এইভাবে তো আপনারা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো 500 করে দেন তো দেখি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর কে আছেন ভাই 500 করে দিবেন নবীর ঘর মাদ্রাসার জন্য? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, খুশি মনে দেন ভাই। সুবহানাল্লাহ। দুটো ভাইকে আমি দেখবো নবীর আশিক দিওয়ানাকে, যে নবীর ঘরের জন্য 500 টাকা করে আপনি দিচ্ছেন। সুবহানাল্লাহ, খাস করে দোয়া করবো ভাই, আপনার আল্লাহ বালা মুসিবত বিপদকে দূরীভূত করবেন। এই দুনিয়া চিরজীবনের জন্য আসে না ভাই, একদিন যেতেই হবে, আপনার কবর হাসর মিজান যেতেই হবে। কবরে কতদিন থাকবেন জানি না ভাই। সুবহানাল্লাহ, আখেরের জন্য কিছু গোছান, একটু দেন নবীর মাদ্রাসার জন্য 500 করে। পিছনের কোনো ভাই নাই? হ্যাঁ, পিছনের দাদারা ভাইরা, আমার পর্দানশীন মা ও বোনেরা, যারা পারবেন দেন, 500 500 করে দেন। সুবহানাল্লাহ, খুশি করে দেন। মা বোনেরা আপনারাও দিয়ে পাঠান নবীর ঘর মাদ্রাসার জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার যুবকেরা, আমার ভাইরা 500 করে দুটো দিতে পারবেন ভাই? দুজন ভাই পিছনে যুবকেরা 500 করে চেয়েছে। মার জন্য দেন, বাবার জন্য দেন, আত্মীয় স্বজনের জন্য দেন, নিজের নামে দেন। আল্লাহু আকবার। ইন্তেকাল করে যাবেন, সুবহানাল্লাহ, মরে যেতে হবে, দুনিয়া থেকে চলে যেতে হবে। ওই কবর আপনার কি অবস্থা হবে? নবী বলছেন, পাপী মানুষ গুনাহগার হলে দুই দিকের মাটি চাপ দেবে, এত জোরে চাপ দেবে, আল্লাহ আল্লাহ, আটার মতো ময়দার মতো আপনার হাড় মাংসকে পিষে দেবে। তো বাপজিরা, আমার ভাইরা, একটু অনুরোধ করবো যে সুবহানাল্লাহ, ওই কবরের আযাব থেকে আমাদের হেফাজত রাখুন। আল্লাহ সুবহানাল্লাহ। শের আলী ইন্তেকাল করেছেন, তার ছেলে রবিউল 1000 টাকা, রবিউল 1000 টাকা ছেলে নামে, আল্লাহ কবুল করুন।
উজ্জ্বল।
সুবহানাল্লাহ, দেন উজ্জ্বল, উজ্জ্বল ভাই আমার নগদ দিয়েছেন 1000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। উজ্জ্বল সাহেব 1000 টাকা দিয়েছেন বাপ মার জন্য, আত্মীয় স্বজনের জন্য। আল্লাহ কবুল মঞ্জুর করুন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আচ্ছা ভাই, আর একটা ভাই হবে না 500?
আর একজন দাদু ভাই 500, 500 টাকা দেবেন আপনি, মরতে আপনার হবে বাপ কবর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মরতে হবে বাপ, ইহজগৎ ত্যাগ করতে হবে, কবর যেন আমার ভালো হয়, জান্নাতি বিছানা যেন কবরে দেয়, সে কাজ করে যান। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের জায়েজ তামান্না পুরা করুন, বালা মুসিবত বিপদ দূরীভূত করুন। আসুন ভাই, খুশি মনে আপনি দেবেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাদের বালা মুসিবত বিপদ দূরীভূত করবেন। কান্দেবান্দি থেকে দাদু তার নামে আনসার 500 টাকা নগদ দান করেছেন। আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন, আল্লাহ আমিন, আল্লাহ কবুল করুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরে মরতে হবে একদিন, তোমায় ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আরে গাড়ি বাড়ি টাকা কড়ি কিছুই যাবে না, ও গাড়ি বাড়ি টাকা কড়ি কিছুই যাবে না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে এসে, ছল চাতুরি যতই করো জানবে রবে শেষে। আর চলবে না সেদিন তোমার, ওগো চলবে না সেদিন তোমার কোনো বাহানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। মরতে হবে একদিন তোমায় ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আরে খালি হাতে এসেছো তুমি, যাবে খালি হাতে, শুধু একটি সাদা কাপড় যাবে তোমার সাথে। খালি হাতে এসেছো তুমি, যাবে খালি হাতে, শুধু একটি সাদা কাপড় যাবে তোমার সাথে। আমল ছাড়া তোমার সাথে, আমল ছাড়া তোমার সাথে কিছুই যাবে না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে মেরাদার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওগো আমার ভক্তরা, আশিকানরা, শোনো শোনো, এই তিনটা জায়গায় আমার তালাশ করবে, আমি শাফাতের কান্ডারি নবীর শাফাত করব, আর শাফাত করে তোমাদের বেহেশতে নিয়ে যাব, জান্নাতে নিয়ে যাব। দয়ার নবী রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে কখনো ভোলে না। যে উম্মতের জন্য নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সর্বদাই কেঁদেছিলেন। বেরাদার, আশিকগণকে জিজ্ঞাসা করবেন, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো কাঁদেন, এখনো কাঁদেন উম্মত উম্মতের জন্য, আশিকগণের জন্য। এই জন্য বাকিরা আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, আল্লাহর নবীকে সুবহানাল্লাহ বেনামিতে দিয়েছে 1500 টাকা, দুইখানা কোরআন মাজিদ দান করেছেন, 1500 টাকা বেনামিতে দিয়েছেন, আল্লাহ কবুল করুন। হ্যাঁ, আমরা মা বোনেরা, আপনারা টাকা কম দিচ্ছেন, সুবহানাল্লাহ। কমিটি আলেম ওলামা আপনাদের বলছেন কম টাকা দিচ্ছেন, মাগো একটু দেন, খুশি মনে দেন মাদ্রাসার জন্য। আবু বাকার সুবহানাল্লাহ 2000 নগদ, 1 কুইন্টাল ধান, নারে তাকবীর, নারে রিসালাত। বাপ মার নামে আবু বাকার 2000 টাকা নগদ, 1 কুইন্টাল ধান। আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন, আল্লাহ আমিন। এতক্ষণ একটা ধান এসেছে, আল্লাহ তার ধানে বরকত দিও, বালা মুসিবত বিপদের হাত থেকে হেফাজত করো, আল্লাহ আমিন। বাচ্চা ছেলে দিয়েছে 200 টাকা, আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন। আপনার নামে সুবহানাল্লাহ, আল্লাহ কবুল করুন, আমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার বাবা জীবন ভাই, আমার যুবকেরা 100, 200, 500 আপনাদের। তবে ধান একটাই পেলাম গো ভাই, এলাকায় ধান তো অনেক আছে শুনেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটু ধান দেন, সিমেন্টের বস্তা করে লেখান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খুশি মনে দেন, আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আপনাদের বালা মুসিবত বিপদকে দূরীভূত করবেন। আমার মা বোনদেরকে ফের বলবো যে মা বোন আপনারাও দেন, সুবহানাল্লাহ, যেটা পারবেন খুশি মনে দেন, আল্লাহ পাকের কাছে দোয়া করবো।
আর মা বোনেরা যে খুচরা টাকাগুলো দিয়েছেন 6150। মা বোনেরা আপনারা যে দানগুলো পাঠিয়েছেন খুচরা খুচরা 10, 20, 50, 100 করে 6100 টাকা হয়েছে। যা হোক, আপনারা আরও দেন, আল্লাহর কাছে আরো দোয়া করবো, আল্লাহ আপনাদের বালা মুসিবত বিপদকে দূরীভূত করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসুন মা বোনেরা একটু খুশি মনে দিতে থাকুন, আর যুবকদেরকে বলবো, বাবা যুবক ভাইদেরকে বলবো, আপনারাও দিতে থাকুন। নবীর ঘর মাদ্রাসার জন্য যেটা দিবেন ওটাই আখিরাতে আপনার থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক আপনাদের বালা মুসিবত বিপদকে দূরীভূত করুন, আমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সিমেন্টের বস্তা দুই একখান করে যারা পারবেন একটু লিখে দেবেন, সিমেন্টের বস্তা। সুবহানাল্লাহ। এদের ভাইজান 500 টাকা নগদ দান করেছেন, আল্লাহ ভাইয়ের দানকে তুমি কবুল ও মঞ্জুর করুন, আল্লাহ আমিন। ভাই 500 টাকা নগদ দিয়েছেন, আল্লাহ কবুল করুন, আমিন। হাফিজুল শেখ, হাফিজুল ইট ভাটার মালিক 50,000। সুবহানাল্লাহ। হাফিজুল এতক্ষণে কাজের মতো কাজ হয়েছে, কোনটা গো? সুবহানাল্লাহ ভাইজান, হাফিজুল 50,000 টাকা। নারা তাকবীর, নারা রিসালাত। জনাব হাফিজুল সাহেব ইট ভাটার মালিক 50,000 টাকার দাতা বলুন মারহাবা। 10,000 টাকা নগদ, 40,000 দিবেন পরে। আল্লাহ কবুল করুন, আমিন সুম্মা আমিন। এরকম সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বলছে ধৈর্য ধরলে ধৈর্যের ফল মিঠা হবে, বলছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো যাও। আর মা বোনেরা 10,000 5,000 দেওয়ার মতো আছে। আমার শাহিদুর রহমান ভাই বলছে, এই মা বোন সুবহানাল্লাহ দেন, আপনাদের মাদ্রাসার প্রধান শিক্ষক সুবহানাল্লাহ বড় আশা করে বলেছেন 5,000 10,000 মতো। একজন মা 5,000 লেখান তো, আমার জননী মা কে আছেন 5,000 লেখান। আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ বালা মুসিবত আপনাদের বিপদ দূরীভূত করবেন। ভাইজান আমার সুবহানাল্লাহ, ইট ভাটার মালিক 50,000 টাকা সুবহানাল্লাহ, 10,000 টাকা নগদ দিয়েছেন, 40,000 করে দেবেন। আল্লাহ ওনাকে দেওয়ার তৌফিক ইনায়েত করুন, আল্লাহ আমিন, আল্লাহ আমিন, আল্লাহ আমিন। আসুন বাবজিরা আমার ভাইরা, যারা পারবেন 100, 200, 500, 1000 আপনারা এইভাবে দিতে থাকুন, থোড়া থোড়া দিবেন, ইনশাআল্লাহ আমাদের বেশি হবে। কাতরা কাতরা দরিয়া আসুন, এক টপ এক টপ করতে করতে দরিয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের দানি মাদ্রাসা চলে। তাই বাপজিরা আমার ভাইরা, যুবকেরা, আমার মা বোনেরা, দেন খুশি মনে দেন। আল্লাহ নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর মাদ্রাসার জন্য দেন। আল্লাহ আপনাদের বালা মুসিবত বিপদকে দূরীভূত করবেন। আল্লাহ আপনাদের রিজিকে বরকত দিবেন। আল্লাহ আপনাদেরকে সুবহানাল্লাহ খায়র ও বরকত দান করবেন। আল্লাহ আল্লাহ আমিন। মুহাব্বতে দুরূদ শরীফ। আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুনে বেড়াদার, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত মহব্বত করেন, কত ভালোবাসেন, সেই দেওয়ানা রেখে দেখো। আল্লাহু আকবার কাবীরা। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে বলছেন, দুনিয়ার মানুষেরা, আমি নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমি রবের কাছে সেজদায় পড়ে যাব, আল্লাহর কাছে সেজদায় পড়ে কান্না করব, আমার উম্মত উম্মতের মাগফিরাত করে নেব। যতক্ষণ আমার উম্মত উম্মতের মাগফিরাত না করবে না, ক্ষমা না করবে না, আমি নবী আল্লাহর জান্নাতে প্রবেশ করব না। যে নবীকে আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মালিক বানিয়েছেন, জান্নাতের চাবি দান করেছেন, ও নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুনাহগার উম্মত উম্মতিকে যতক্ষণ জান্নাতে না নিয়ে যাবে না, নবী বলছেন, শোনো শোনো, আমি জান্নাতে প্রবেশ করব না, জান্নাতে যাব না। আল্লাহ পাক নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, নবী মুস্তাফা রহমতকে জান্নাতের চাবি দিয়েছেন। তাই কবি বলছেন, আল্লাহ যারে রহমত করে পাঠালেন জগতে, জান্নাতের মূল চাবি দিলেন তার হাতে। আরে দলে দলে, ওগো দলে দলে ফেরেশতারা গিয়ে যায় দুরুদের মালা, এলো মা আমেনার প্যারা, এলো মা আমেনার প্যারা। আকাশ ঝুমে বাতাস ঝুমে ঝুমে বাইতুল্লাহ, আরে সারা জগৎ চমকাতে এলেন রাসূলুল্লাহ। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। একটা হাত থেকে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। আকাশ ঝুমে বাতাস ঝুমে ঝুমে বাইতুল্লাহ, সারা জগৎ চমকাতে এলেন। একজন মা দিয়েছে 500 টাকা, মিনারুল 500 টাকা নগদ 1 কুইন্টাল ধান। মিনারুল ইসলাম 500 টাকা নগদ 1 কুইন্টাল ধান। একজন বেনামিতে দিয়েছেন 600 টাকা নগদ, আল্লাহ কবুল করুন, আমিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই এভাবে দেন আসুন। ওরে আকাশ ঝুমে, বাতাস ঝুমে, ঝুমে বাইতুল্লাহ। আরে সারা জগৎ চমকাতে এলেন রাসূলুল্লাহ। আরে ব্যভিচারে, ওগো ব্যভিচারে, অত্যাচারে হলো পারা পারা এলো মা আমেনার প্যারা, এলো মা আমেনার প্যারা। গোলাম খাজা ফুলের সাজা মা আমেনার ঘর, আজকে ভোরে আসছেন দেখো নবী পয়গম্বর। গোলাম খাজা ফুলের সাজা মা আমেনার ঘর, আজকে ভোরে আসছেন দেখো নবী পয়গম্বর। তাই ঝাঁকে ঝাঁকে, ওগো ঝাঁকে ঝাঁকে কোকিল ডাকে, এলো লাজ দুলারা এলো মা আমেনার প্যারা, এলো মা আমেনার প্যারা। সুবহানাল্লাহ। আসুন বাবজি আমার ভাইরা, একটু মনোযোগ দেন। সুবহানাল্লাহ। নবীর ঘর মাদ্রাসার জন্য আপনারা মুক্ত হস্তে আপনারা দান করবেন। নবীর ঘর, আল্লাহু আকবার, যে ঘরে আপনি দেবেন আল্লাহ খুশি হবেন, নবী রাজি হয়ে যাবেন। আল্লাহ আল্লাহ রসুল যদি খুশি হয়ে যায়, বাবজির আমার ভাইরা, আপনি আখেরাত ভালো জায়গায় পাবেন, কারণ সাফাতের কান্ডারি নবী সাফাত করে বেহেশতে নিয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। আসুন বাবজির আমার ভাইরা, আমার মা বোনেরা, খুশি মনে আপনারা এই নবীর ঘর মাদ্রাসায় দেন আর একটু মনোযোগ দিয়ে শুনতে থাকুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার দয়াল নবী, মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি মহব্বত করেন এই উম্মতদেরকে। আসুন বেরাদার, ফজল করিম, শাহজাদপুর, বালতিপাড়া, 5 বস্তা সিমেন্ট, 5 বস্তা সিমেন্ট আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন। যে আশায় যে উদ্দেশ্য দান করেছে আল্লাহ মঞ্জুর করে কবুল করুন, আমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যে সাহাবীরা এত নেকি সঞ্চয় করেছেন, এত নেকি, তারপরও নবীর আশিক দেওয়ানা হয়ে কত আপনার ইসলামের খিদমত করেছেন, আল্লাহর রাস্তায় কত দান করেছেন। আসুন বেরাদার, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে খিদমত করতেছেন মা আয়েশা সিদ্দিকা, মা হুমায়রা রাদিয়াল্লাহু আনহা। আজকে মা আয়েশা নবী মুস্তাফার খিদমত করতে করতে রাত্রি তাহলে আপনারা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই রাত্রিতে আপনাকে জিজ্ঞাসা করতে চাই। আয়েশা, কি জিজ্ঞাসা করবে? করো রে করো। বলছেন, নবী গো, এই যে আকাশের দিকে রাত্রিতে তাকিয়ে দেখো, নবী আমার আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছেন। আয়েশা, কি জিজ্ঞাসা করবে করো। বলছেন, নবী গো, আকাশে যে তারাগুলো দেখছে, এই তারা তার কি নেকি আছে দুনিয়ার মাঝে, একবার বলো। নবী, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও আয়েশা, আয়েশা, আকাশে যে কোটি কোটি লক্ষ লক্ষ তারা দেখছো, এই তারার চাইতে বেশি নেকি আমার ওমরে ফারুকে আজমের। জোরে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। 100 টাকা দান করেছে, আল্লাহ কবুল করুন। বেনামে দিয়েছে 100 টাকা, আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাহ হযরত মাওলানা ইসমাইল সাহেব কিবলা মাদ্দাজিল্লাহু আলী। সুবহানাল্লাহ। এ দেখেন বক্তা উপস্থিত হয়েছেন, সুবহানাল্লাহ, একটু শুনতে থাকুন। আসুন বাকি আমার ভাইয়েরা। তো নবী আমার বলছেন, আয়েশা, যে নেকি কথা আমাকে জিজ্ঞাসা করলে আকাশের তারা সমান কারো নেকি আছে কিনা, তো শোনো, ওমরে ফারুক আজমের এ তারার চাইতে বেশি নেকি। জোরে বলুন সুবহানাল্লাহ। মা আয়েশা সিদ্দিকা আফিফা হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আকাশের তারার সমান বা তার চাইতে বেশি আজকে নেকি যদি ওমরে ফারুক আজমের হয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তাহলে আমার আব্বা জান সিদ্দিকে আকবরের নেকি কোথায় গেল? আরেকজন দিয়েছে 500 টাকা, 1000 দিয়েছেন, 500 নগদ, 500 বাকি, নামটা লিখে দেন।